ইতিমধ্যেই কিন্তু প্রায় তিরিশ মিনিটেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে। বন দপ্তরের যারা আধিকারিকরা Sonarpur থানার পুলিশকে সঙ্গে নিয়ে জামালের যে Jamal সর্দারের যে বাড়ি প্রতাপনগরের, সেই বাড়িতে এসে পৌঁছেছেন। আমার পেছনেই দেখতে পাচ্ছ Sonarpur থানার পুলিশ এবং বন দপ্তরের আধিকারিকরা রয়েছেন। তারা জামালের বাড়ির ভেতরে এখনও পর্যন্ত প্রবেশ করতে পারেনি এবং গতকাল রাতেও যখন বন দপ্তরের আধিকারিকরা এসেছিলেন তারা প্রায় দু থেকে আড়াই ঘন্টা তার বাড়ির বাইরে গেটের সামনে অপেক্ষা করেছিলেন। তার কারণ তার বাড়িতে ঢোকার যে মূল প্রবেশপথ সেই গেটে তালা দেওয়া রয়েছে ভেতর থেকে, যার দরুন গতকালও বন দপ্তরের আধিকারিকরা ঢুকতে পারেননি। কিন্তু তারপর তারা আজ ফের কিছু সময় আগে আবারও এই প্রতাপনগরে জামালের যে প্রাসাদ, সেই প্রাসাদে এসে পৌঁছেছেন, যাতে তার ভেতরে থাকা যে জলাশয় রয়েছে বা যে বাঁধানো পুকুর রয়েছে সেই পুকুরের ভেতরে যে দুটো দুটি কচ্ছপ পুষে রেখেছিলেন Jamal, সেই কচ্ছপ পোষা সম্পূর্ণভাবে কিন্তু বেআইনি, এমনটাই কিন্তু আমরা এখনও পর্যন্ত বন দপ্তরের তরফ থেকে জানতে পারছি। আর সেই কারণে সেই দুটি কচ্ছপকে যাতে উদ্ধার করা যায়, উদ্ধার করে তাদেরকে নিয়ে যাওয়া যায়, সেই চেষ্টাই কিন্তু চালানো হচ্ছে। আর জামালের বাড়ির আশপাশের গোটা এলাকা কিন্তু এই মুহূর্তে ঘুরে দেখছেন বন দপ্তরের আধিকারিকরা। অর্থাৎ যেহেতু গেটে তালা দেওয়া রয়েছে, অন্য কোনো পথ দিয়ে যদি তারা ভেতরে ঢুকতে পারেন, আশেপাশে যারা প্রতিবেশীরা রয়েছেন তাদের সঙ্গেও কথা বলছেন, কিন্তু এখনও পর্যন্ত তারা ভেতরে প্রবেশ করতে পারেননি।
কুলতলিতে সাদ্দামের বাড়ির নিচে থেকে সোজা খালে গেছিল গোপন সুড়ঙ্গ। এবার সেই সুড়ঙ্গের রেশ টেনে সোনারপুরে জামালের বাড়িতে আন্ডারগ্রাউন্ডের কথা বলছেন এলাকার সাধারণ মানুষ। তারা বলছেন যে এই জামালের বাড়িতেও নাকি আছে আন্ডারগ্রাউন্ড ঘর, যেখানে নানা আগ্নেয়াস্ত্র সহ গোপন তথ্যের হদিশ মিলতে পারে বলেই আশঙ্কা করছেন প্রতাপনগর গ্রামের সাধারণ মানুষ। যারা এলাকার সাধারণ মানুষ আছে তাদের সঙ্গে কথা বলবো। দাদা, এই জামালের বাড়িতেও আন্ডারগ্রাউন্ড?
হ্যাঁ, ওনার যে সুইমিং পুল আছে, সুইমিং পুলের পাশে ওনার আন্ডারগ্রাউন্ড ঘর আছে। আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা প্রশাসনকে অনুরোধ করব যত সম্ভব তাড়াতাড়ি ওই আন্ডারগ্রাউন্ডটা চেক করা হোক। কারণ আমাদের কাছে যতটুকু খবর আছে, এই আন্ডারগ্রাউন্ডের ভিতরে ওনার আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে অনেক কিছুই আছে, যেটা পুলিশ এতদিন কেন মানে চেক করছে না বুঝতে পারছি না। ও তো সেখান থেকে সব কিছু মানে যে আগ্নেয়াস্ত্রগুলো পাচার করে ফেলবে। এগুলো পুলিশের অনুরোধ করবো তাড়াতাড়ি আন্ডারগ্রাউন্ডটা চেক করা হোক, জামালের আরও কি কুকীর্তি সামনে এসে যাবে এটা থেকে।
আন্ডারগ্রাউন্ডের বিষয়টা আপনারা কি করে জানলেন?
আমাদের ওখানে যাদেরকে নিয়ে গিয়ে মারধর করেছে বা আটকে রেখেছিল তাদের মধ্যে থেকে কয়েকজনকে আমাদের আমাদের কাছে জানিয়েছে যে ওখানে আন্ডারগ্রাউন্ড ঘর আছে, সেই ঘরেই অনেক কিছু লুকিয়ে রেখেছে Jamal.
ওর যে ঘরে তো সুইমিং পুল দেখা যাচ্ছে, তার পাশেই
সুইমিং পুলের পাশেই আন্ডারগ্রাউন্ড, সুইমিং পুলের পাশেই আন্ডারগ্রাউন্ড আছে। পুলিশ তদন্ত করুক, সব বেরিয়ে আসবে।
ফলে বলা যেতে পারে আমরা সাদ্দামের সুড়ঙ্গের পরে জামালের আন্ডারগ্রাউন্ড ঘরের যে অভিযোগ সাধারণ মানুষ করছেন, সেই অভিযোগকে সামনে রেখে পুলিশ কি তদন্ত করবে? এই প্রশ্নই এখন প্রতাপনগর জুড়ে। Satyajit Mondal, T V nine Bangla, Sonarpur.